I am very sorry, I am very sorry. খাদানের এত বড় একটা আপডেট আমি একটুখানি আজকে দেরির দিকেই আলোচনা করতে এসেছি। আমরা সবাই ওয়েট করছিলাম অ্যাডভান্স বুকিং শুরু হবে কখন, শুরু হবে কখন, শুরু হবে কখন। বন্ধুরা, উমা টকিজের hall list, Uma talkies particular এই হল লিস্ট বলবো না, শো টাইম, উমা টকিজের শো টাইম চলে এসছে। অ্যাডভান্স বুকিং খুলে গেছে খাদানের। আমি আশা রাখবো আগামীকাল সকাল থেকে আরও সিনেমা হল অ্যাড হবে এবং প্রচুর শো পাবে খাদান। এবং সকলে যারা যারা প্রচণ্ডভাবে ওয়েট করছে খাদান, তারা প্রথম দিন প্রথম শো দেখবে। অনেক মানুষ তারা অ্যাডভান্স বুকিং করবেন, বুক মাই শো থেকে তারা টিকিট কাটবেন। এই পরিমাণ প্রমোশন আজকেও আমরা দেখলাম খাদান টিম নৈহাটির বড়মার কাছে পুজো দিয়েছে, তারপরে তারা ব্যারাকপুরে বিবেকানন্দ ইউনিভার্সিটিতে এসে প্রমোশন করেছে, আগামীকাল হুগলি রিষড়াতে তারা প্রমোশন করতে যাবে। তাছাড়াও আঠেরো তারিখে খাদানের গ্র্যান্ড মিউজিক লঞ্চ ইভেন্ট আছে, যেটা খুব সম্ভবত অনুষ্ঠিত হতে চলেছে সাউথ সিটি মলে, আমি যদি ভুল না করে থাকি তো। এছাড়াও প্রচুর চারিদিক থেকে প্রচুর ফ্যান্সরা, প্রচুর ফ্যান ক্লাবেরা, দেবদার ফ্যান ক্লাবেরা আমাদেরকে নিমন্ত্রণ করেছো, তোমরা যেতে বলেছো তোমাদের এই আয়োজনে। আমরা চেষ্টা করব, দেখছি আমরা কোথায় যাই। দেখো, সবার আগে কিন্তু আমাদের প্রায়োরিটি আমরা খাদান সিনেমাটা দেখব, সেটা দেখার পরে আমরা সেলিব্রেশনে মাতবো, ডেফিনেটলি মাতবো। তো ধীরে ধীরে এবার সিনেমা হলগুলো আসা শুরু করুক, চারিদিকে খাদান নিয়ে আলোচনা, এদিকে কিশোরী গান এগারো মিলিয়ন থেকে ক্রস করে বারো মিলিয়নের দিকে যাচ্ছে। প্রত্যেকটা ব্যাপার, প্রত্যেকটা কন্টেন্ট প্রচণ্ড রকমের আলোচনার মধ্যে আছে। সো সবটা দিয়ে খাদান এখনো পর্যন্ত খুব পজিটিভলি রান করছে, আমরা এটা তো বলতেই পারি। ক্রেজ দেখেছো দেবদার? বাপরে বাপ, আমি তো অবাক হয়ে যাচ্ছি। কি বলি শহর, কি বলি গ্রাম, কি বলি মফস্বল। যেই সেখানকার মানুষজনেরা শুনতে পাচ্ছেন যে তারা দেবদাকে দেখতে পাবেন, ভিড়ে ভিড়, লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে। আজকের ক্রেজ দেখেছো, ইউনিভার্সিটি স্টুডেন্টসদের ক্রেজ দেখেছো? আমি আমার তরফ থেকে ভিডিও আপলোড করেছি, তারা ও মধু গানে নাচছে, তারা পাগলু গানে নাচছে, তারা খোকা বাবু গানে নাচছে। মানে তাদের কাছে ওল্ড দেব আমাদের সবার কাছে একটা না ইমোশনের জায়গা, যেটা ফিল করতে পারছি আমরা প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে। তো আজকেও খাদানের প্রমোশন দুরন্ত হয়েছে এবং আর যে আগামীকালের এই মানে ওয়েস্ট বেঙ্গল ট্যুরটা, খাদান ট্যুরটা যে বাকি, সেটাও ভীষণ সাকসেসফুলভাবে হোক, আমরা এটাই চাইব। তোমরা কিন্তু ঝটপট করে যেটা করবে, যারা যারা মনে করছো অনলাইনে টিকিট কাটবে, তারা কাটতে শুরু করো। তোমাদের ধারে কাছে সিনেমা হলগুলো আসার অপেক্ষা করো, চলে আসবে আগামীকাল থেকে ফুল ফ্রেজে হল অ্যাড হতে থাকবে, এটা নিয়েও কোনো ডাউট নেই। এদিকে খাদানের কন্টেন্টগুলো রেকর্ড করতে থাকুক, এভাবেই চলতে থাকুক খাদানের একের পর এক রেকর্ড। সিনেমা হলে যখন আসবে খাদান, তখন যেন বক্স অফিসে ঝড় ওঠে। ব্যাস, শুধু এটাই বলবার। দেখা যাক বাঙালি দর্শক তারা কি ঠিক করে রেখেছে, খাদানকে তারা সাপোর্ট করবে, কতখানি সাপোর্ট করবে সেটা প্রমাণ হবে বক্স অফিস কালেকশানে। আমরা আশ্বাস রাখি খাদানের বক্স অফিস কালেকশন ভালো হতে চলেছে। চলে যাওয়ার আগে এগেইন সরি, দেরি হয়ে গেছে আমার, অনেকটা রাতে হয়তো তোমরা ভিডিওটা দেখছো। আমি একটা ইম্পর্টেন্ট কাজে একটু বিজি ছিলাম, যে কারণের জন্য ভিডিও তৈরি করতে দেরি হয়ে গেছে। চলো দেখা হচ্ছে আবার আগামীকাল। আজকের জন্য সকলকে গুড নাইট।